Hello hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। সকাল থেকে আমি এতটাই ব্যস্ত এতটাই ব্যস্ত ফোন নিতে পারিনি। ছেলের প্রজেক্ট সব প্রিন্ট আউট করা হলো, ফার্স্ট ফ্রন্ট পেজটা, তারপর সার্টিফিকেট সব প্রিন্ট আউট টাউট করে টোরে সমস্ত কিছু করে স্ট্যাম্প ট্যাম্প মেরে তারপরে ছেলেকে দিলাম। ছেলে গেল এখন স্কুলে প্রজেক্ট জমা দিতে। আমি হয়রান হয়ে যাচ্ছি, একেতে ঘরের বর যাবে অফিসে, সেই রান্নাবান্না করলাম। রান্নাবান্না ছিল বলতে কি সবই ছিল মোটামুটি, তাও একটু কুমড়ো টুমড়ো ভাজলাম, ভাত টাত কুমড়ো করলাম, ডালটা গরম করে দিলাম, সব ওই খেয়ে দিয়ে গেল। এদিকে ছেলের খাওয়া দাওয়া, আমি পাগল হয়ে গেছি, দুদিকে আমি সামাল দিতে পারছি না একদম। যাই হোক, ওই ছেলে গেল স্কুলে, আমি এই এখন ভাত বসালাম, বুঝতে পারছো? এই ভাত বসালাম। এই যে কালকে শাক টাক সব বেছে নিয়ে এসেছি, এই শাকটা এখন করব, মেথির শাকটা করবো। নুন দিয়ে একদম চটকে রেখে দিয়েছি, তাহলে তেতো ভাবটা চলে যায়। এই যে মাছ ভিজিয়ে রেখেছি, মাছ কেটে এখন মাছ করতে হবে, বুঝতে পেরেছো? তারপরে বেগুন, কালকে বেগুনি করে দিয়েছিলাম, আবার ছেলে বলে মা একটু বেগুনি করে দিও না, ওই যে বেগুন কেটে রেখেছি, বেগুনি করব। এই হয়েছে, ডাল করবো না, ডাল অনেকটাই রয়েছে, বাঁধাকপির তরকারি রয়েছে, ঠিক আছে? এই করব, শাকটা করব, মাছ করব আর বেগুনিটা করব। ভাত বসিয়ে দিয়েছি, মাছটা কেটে আসি আগে, মাছটা কেটে একদিকে আবার ভাজাটা বসিয়ে দিই, বুঝতে পেরেছো? কী যে সমস্যা, কী যে সমস্যা, মানে কী বলবো। বেগুন ইয়ে মেথির শাকটা ইয়ে দিয়ে করবো, বেগুন দিয়ে, তাই সব একটা করবো বেগুন দিয়ে। সেই বেগুন টেগুনগুলো সব কাটা হয়ে গেছে, তাড়াহুড়ার মধ্যে এত কিছু রাখতেও পারি না, সব হয়ে গেছে। এখন যাই গিয়ে আগে মাছটা কেটে আসি, মাছটা কেটে আসলে শাকটা ততক্ষণে ইয়ে হয়ে যাবে, ঠিক আছে? দেখতে তো ততক্ষণে ভাতটা অর্ধেক হয়ে যাবে। এই দেখো শাক রান্না হয়ে গেছে, আর একটুখানি হবে, দেখো আর একটু হবে। এই যে বেগুন দিয়েছি, বড়ি দিয়েছি, আর শাকটাকে না একটু নুন দিয়ে না চটকে রেখে দিয়েছিলাম, তাহলে কি বলতো তিতো ভাবটা চলে যায়। ভালো করে ধুয়ে নুন দিয়ে চটকে রেখে দিয়েছি, দেখো। আর একটু ভাজা ভাজা হবে। পুরো বেগুনগুলো দেখো লেউ হয়ে গেছে, কাটা হয়ে গিয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে, দেখেছো? ভাত মোটামুটি হয়েছে, আর একটুখানি হালকা করবো, দেখলে তো হয়ে গেছে, আর একটুখানি হবে ব্যাস।
আমার ছেলে এই শাকটা ভালো খায়, আমি খাওয়া খুবই ভালো, খুব ভালো মেথির শাক খাওয়া। একটা খালি কাঁচা লঙ্কা দিয়েছি ফোড়নে, ব্যাস, শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি। বেগুনটা পুরো লেগে হয়ে গেছে। দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা অর্ধেক হয়ে গেছে, এই দেখো কিছুটা হয়ে গেছে, এই যে মাছ ভাজা অর্ধেক হয়ে গেছে, এখনো কিছুটা করছি, এটা করলেই হয়ে যাবে। হয়ে গেছে মাছ ভাজা। আজকে সর্ষে বাটা দিয়ে মাছটা করবো না, লোক বলো সর্ষে বাটা দিয়ে করবো না, ছেলেও বলো বলো মা সর্ষে বাটা দিয়ে করবো না, এমনি ধনে পাতা দিয়ে একটু রসুন একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে এটা করবো, বুঝলে? এই হয়েছে ব্যাপার। হয়ে গেছে মাছ ভাজা। একটু জল ভরতে হবে আমার ছেলেটার জন্য, কেন টেঙ্কি জলে করাই না। এই যে ধনে পাতা সব দেখে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি, বেশি করে ধনে পাতা দেবো, খেতে ভালো লাগবে। হোক এটা আমি জলটা ভরে আসি, একটু ছোটো করে দিই, নুন দিতে হবে।
দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে। মাছের ঝোল বলতে কি মাছটাকে আমাকা আমাকা করবো। দেখো তো কেমন হয়েছে। মাছ দিয়ে দিয়েছি, এই যে ধনে পাতা কুচিয়ে রেখেছি এখানটা, বেশি করে দেবো ধনে পাতা, খেতে খুব টেস্টি হয়। দেখো আর একটু ফুটবে, হয়ে গেছে। ভাত নামাবো এখন। দেখো মাছ রান্না হয়ে গেছে। ছেলে চলে এসেছে স্কুল থেকে, ওকে বললাম যে চানটা করে নে। হয়ে গেছে মাছ আমার রান্না বাড়ি কমপ্লিট। আর ওটা তো চান টান করে ওটা করবো, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো আমার দুপুরবেলা আজকেও ঘুমোতে পারি না, এই কটা দিন ধরে যে এত মানে আমার অসুবিধা হচ্ছে না, এক এক দিন এরা কিছুতেই আসবে না সকালবেলা দিক করে, ও মানে কি বলবো, এই ঠিক দুপুরবেলা করে কল সারাতে আসবে, দুপুরবেলা করে, দুপুরবেলা কি যখন শুতে যাবো সেই সময়, সেই সময় সবাই আসবে। আজও ঠিক তাই, খেয়ে দিয়ে সবাই একটু শুতে যাবো, ব্যাস ফোন করেছে ওয়াশিং মেশিন এসে লাগাবে। এই দেখো কিচ্ছু করার নেই, এই যে আমার ওয়াশিং মেশিন, এটা টপ লোডের, ওই যে ওয়াশিং মেশিন আমার লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে, এই যে ওয়াশিং মেশিন, এই যে, ঠিক আছে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। এটা আমি ওয়ার্লপুলের নিয়েছি, এ দেখো ফাইভ স্টারের ওয়াশিং মেশিন লাগানো হয়ে গেছে। এদিকে আমার সব কিছুই হয়ে গেছে মোটামুটি। দেখো কত বড় বক্স, সব খুলেছে, খুলে এই দেখো কত বড় বাক্স। দেখো কত সুবিধা হয়েছে, আমার জামা কাপড় সব কাঁচা হয়ে যাচ্ছে। ওই দেখো আর তিন সেকেন্ড আছে, তিন মিনিট আছে, আর সমস্ত জামা কাপড় দিয়ে দিয়েছি। এই দেখো কাঁচা হয়ে গেলো। এদিকে আমি চাউমিন টাউমিন সব কিছু করছি, ওদিকে আমার কাজ আমি করছি, এদিকে আমার জিনিস কাঁচা হয়ে গেল, সব কাঁচা হয়ে ভর্তি। এটা মুছতে হবে একটুখানি কলিন দিয়ে জায়গাটা, বুঝতে পেরেছো কতটা সুবিধা হয়েছে? এই যে চলছে মেশিন, চলছে কিন্তু এখনো, এক্ষুনি বন্ধ হয়ে যাবে। আর দু মিনিটের মতো হচ্ছে জামা কাপড়গুলো শুকাচ্ছে ভিতরে, ভিতরে জামা কাপড়গুলো সব ভিতরে শুকাচ্ছে। আর দেখো একটা আওয়াজ হচ্ছে গঁ করে, এই যে এই যে ড্রাই হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো এই যে ড্রাই অপশন হচ্ছে, এটা নর্মাল।
ড্রাই অপশনে গেছে।
এই দেখো এখানেও দিয়ে দিয়েছে নর্মাল,
কি নর্মাল?
নর্মাল। এটা এখন নর্মালে জামা জামা কাপড়টা খালি শুকাচ্ছে, কাঁচা টাচা সব হয়ে গেছে। এতদিন লোকের বাড়িতে দেখেছি, লোকের বাড়িতে আমার দিদিভাই তো ওয়াশিং মেশিন আছে, ও তো ওয়াশিং মেশিনের কাছে, খালি লোকের বাড়ি দেখেছি। আমার নিজের বাড়িতে এতদিন কেচে দেখেছো তোমরা রাত্রেবেলা কাঁচা জামা কাপড়, এখনও রাত্রেবেলা, কিন্তু আমাকে নিজে কাচতে হচ্ছে না, আমার মেশিন কেচে দিচ্ছে। এটাই হচ্ছে ডিফারেন্স। এখন দিনের বেলা তাই মেশিনে দিয়ে দিয়ে আমি রান্না বান্না করতে পারবো। আর কি পুরো শুকানো, মানে হাফ পুরো শুকিয়ে যাবে এর মধ্যেই, আর বাদ বাকি দিকে ছাদে নিয়ে গেলে মানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমার জামা কাপড় সব শুকিয়ে যাবে, বেশিরভাগ শুকিয়ে যাচ্ছে এখানে। আমি ভাবছিলাম শুকাবো না এখানে, আমি একবারে না বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, ছাদে মিলে দেবো সব।
কেন?
তাহলে ও তো অটোমেটিক হয়ে গেছে মনে জিরো হয়ে গেছে।
না জিরো হয়নি, আর এক মিনিট আছে, বুঝতে পারছো?
হ্যাঁ, ও তো অটোমেটিক।
যাই হোক, এখন নিজের বাড়িতে এবার কাচাকুচি করছি। এতদিন লোকের বাড়িতে দেখেছি, এবার নিজের বাড়িতে দেখছি। কত যে শান্তি না, মানে কি বলবো। আমি ওই মেশিনে জামা কাপড় দিয়ে আমি ছেলের জন্য চাউমিন করেছি, ছেলেকে কিছুটা দিয়েছি আর কিছুটা দেখো বাটির মধ্যে করে রেখে দিয়েছি। কালকে যদি ছেলে খায় আমি মাইক্রো ওভেনে গরম করে দিয়ে দিতে পারবো। আর এসব জিনিস গরম খুব সুন্দর হয় মাইক্রো ওভেনে, আমার আর কিছু করতে হয় না, ঠিক আছে? আমারও হয়ে গেছে, আমার জামা কাপড়ও কাচা হয়ে গেছে, ওইখানেই ভিতরেই থাক, ওগুলো আর উঠাবো না, ওগুলো আর উঠাবো না, একবারে কালকে সকালবেলা মেলে দেবো। যে কি শান্তি, সত্যি মানে খুব শান্তি পেয়েছি এই জিনিসটা নিয়ে, খুব শান্তি, খুব খুব, মানে একবার দুবার না, মানে আমার এটা খুব দরকার ছিল, এটা আর আমার মাইক্রোওভেন, আমার সবই দরকার, এটাও মাইক্রোওভেন সবই দরকার। এটা আবার কি হলো? ও এটা মুছতে হবে, ঠিক আছে। এবারে যাই, এবার এগুলোকে আবার একটা কভার বলেছে লাগিয়ে দিতে এখানে, কারণ রান্না বান্না করি তো, ওইখানেও যেমন দিয়ে দিয়েছি মাইক্রো ওভেনে, এখানেও একখানা ওয়াশিং মেশিনের কভার বলে পাওয়া যায়, একটা কভার পরিয়ে দেবো, কাচাকুচি হয়ে যাবে, কভার পরিয়ে দেবো, হয়ে গেছে আমার কাঁচা কমপ্লিট। হ্যাঁ পুরো জামা কাপড় পুরো শেষ। ওই যে এন্ড লাগিয়ে দেখিয়ে দিল, দাঁড়াও বন্ধ, ঠিক আছে। আর দেখো জামা কাপড় সব অর্ধেক শুকিয়ে গেছে, দেখো তোমাদেরকে একটু দেখাই, এই দেখো সব শুকিয়ে গেছে, অর্ধেক অর্ধেক শুকিয়ে গেছে, গেঞ্জি টেঞ্জি পুরো মনে হয় যে আমি রোদের মধ্যে থেকে নিয়ে আসলাম। এই দেখো পুরো শুকনা শুকনা, অর্ধেক শুকিয়ে গেছে। এখন খালি কালকে একটুখানি রোদে দেবো, ব্যাস হয়ে যাবে। এবার যাই আমাদের খাবারগুলো একটু গরম করি, এবার আমরাও খেয়ে নিই। ছেলেকে দিয়ে দিয়েছি খেতে, ছেলে খাওয়া হয়ে যাচ্ছে, আবার বাসন টাসন ধুতে হবে, ঠিক আছে। হয়ে গেল কাঁচা। অনেক কষ্ট করেছিলাম এতদিন এই কাঁচা নিয়ে, প্রচুর আমার কাচতে হয়, দিয়েছিও আজকে এতগুলো কাঁচা, এতদিন ধরে রেখে দিয়েছিলাম, এই আজকে সব ওর ভেতরে ঢুকিয়ে দিয়েছি। শুধু জিন্সের প্যান্টটা দিইনি, জিন্সের প্যান্ট বলছে আলাদা, আলাদা কাচতে, ওটা ওটার জন্য আবার আলাদা সিস্টেম আছে। আর ঠিক আছে দিয়ে দেবো জিন্সের প্যান্ট, ঠিক আছে। রাখি, গিয়ে খাবারগুলো গরম করি। দেখো হুম, দাঁতটা কেমন ব্যথা ব্যথা হচ্ছে। এই খাওয়া দাওয়া হলো, খেয়ে দিয়ে বাসন টাসন সব ধুলাম, ধুয়ে টুয়ে ধুয়ে সব কিছু পরিষ্কার করলাম, জায়গা টাকা মুছে টুছে বাসন বাসনের মতো সব রেখে টেখে দিয়ে ব্যাস হয়ে গেছে, ডিউটি শেষ। ছেলের বোতলে জল আছে নাকি একটু দেখিনি। হুম, জল নেবে না, আমি না নিয়ে দিন।
কেন আর কোনো খাওয়া দাওয়াই স্যার করাবে না বলেছিল না, শেষে খাওয়া দাওয়া করাবে একটা স্যার, যখন ছেড়ে চলে যায়।
তোর বোতলে জল আছে?
ওইটা করাবে, ওইটা করাবে, ওটা স্যারের কর্তব্য, স্যার করাবে, ব্যাস।
বোতল কোথায়?
বোতল কোথায় জানি না। এই তো।
ওই তো আছে, জল আছে। দাঁড়া বোতলটা নিয়ে পাইছি,
সব কিরম একখানা, কেউ জানায় না,
এটা আটকে দিবি।
হ্যাঁ,
সুজয়ও জানায়নি।
আমি বললাম ব্যাচে আজকে কি না কি হয়েছে, নতুন কথা জানতে পারবো।
হ্যাঁ, জল টল কিচ্ছু ভরেনি সব। রাত্রেবেলা বলে মা জল, ওর মাথার কাছে এক বোতল করে প্রতিদিন আমার জল দিতে হয়, বুঝলে? এই জল ওই যে ভরে দিচ্ছি, জলটা পর্যন্ত দিতে হবে। কি বলবো বলো, পুরো জলটা রাত্রেবেলা শেষ করে দেবে, পুরো জলটা হয়ে গেছে ভরা। বেশ, খাওয়া দাওয়া হলো, সব কিছু গরম টরম করে খেলাম, খেয়ে দিয়ে খেতে খেতে সব আবার ই হয়ে গেছে। আবার যা ছিল সব ফ্রিজে ঢুকালাম, মাছ টাছ সব ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম, বুঝলে? এই হয়েছে, একবারে চলে যাই, আর কিছু নেই। আমার সব থেকে আমার হলো আমার এতদিনের আশা, এতদিনের আমার খাটনি সব আমার পূর্ণ হলো। তাহলে দেখো জামা কাপড়গুলো যদি আমি করে রেখে দিতাম আমার আর কাচা হতো না, সেই সকালবেলা আমাকে ঠান্ডার মধ্যে কাচতে হতো না, রাত্রেবেলা। কী সুন্দর এর মধ্যে আমি দিয়ে দিলাম, এই দিয়ে আমি আমার মতন রান্না চাউমিন টাউমিন করছি, ওর মতন ও হয়ে যাচ্ছে। টাইম হলো ব্যাস, পুরো টাইম যতটা ছিল ওরা নিজেরাই মেশিনেই নিজে দিয়ে দিল টাইম, আমি জানি সেটা। ব্যাস হয়ে গেল, সমস্ত কিছু হয়ে একদম পুরো ধোয়া পাকলা করে অর্ধেক শুকিয়ে পাঠিয়ে দিল আমার হাতে। কী যে শান্তি, অনেক শান্তি। এতদিন লোকের দেখে ভাবতাম আমার যদি একটা হতো খুব ভালো হতো, এত কষ্ট। ভগবান ঠিক চোখ তুলে তাকিয়েছে, সত্যি এতদিন আমি সাকসেস। ব্যাস ঠিক আছে, আমি এবার যাই, গিয়ে এবার শোবো, আর পাচ্ছি না। দুপুরবেলা ওই এসছে ওই ওয়াশিং মেশিনের লোক, ঠিক ওই মতন এসে এই সব দেখাচ্ছে দেখাচ্ছে, আর ঘুমোতে পারলাম না। এই কটা দিন যে কীভাবে যাচ্ছে, একবার ওয়াশিং মেশিন, একবার গিজার, একবার মাইক্রো ওভেন, কল মিস্ত্রি, লাইটের মিস্ত্রি, এইসব মিস্ত্রি, পাগল হয়ে গেছি পাগল। আজকে একদম পুরো ফাইনালি সব ঠিকঠাক হলো, কি বলবো বলো। ঠিক আছে, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার নতুন বন্ধু, আমার ভিডিও প্রথম দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঠিক আছে, তাহলে আজকের মতন রাখছি। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। বাবা হাত মারি নাই হাতে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।